আসলে কি মনে হয় বলেন তো, একটা মেয়ে বিয়ে করে আপনার বাড়িতে আসে শুধুমাত্র ঝগড়া করবে বলে? তার বাবা মা, তার প্রিয়জন, তার প্রিয় ঘর সবকিছু ছেড়ে আপনার বাড়িতে আসে শুধুমাত্র সংসার ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি খারাপ, সেই মেয়েটার সবকিছু খারাপ। আসলে আপনি সে মেয়েটার সামনে নিজেকে কিভাবে পেশ করছেন সেটা তার জায়গায় বসে কখনো ভেবে দেখেছেন? তার হয়ে বলার কেউ নাই বলে তাকে কত কিছুই বলা যায়, তাই না? কিন্তু সে যদি পাল্টা জবাব দেয় বা আপনার ব্যবহারটা আপনাকেই ফিরিয়ে দেয়, তখন সে হয়ে যায় খারাপ। আসলে কোনো মেয়ে কিন্তু শুধু সংসার করবে বলে বা বাচ্চা পালন করবে বলে বা কাজ করবে বলে কিন্তু আপনার পরিবারে আসে না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে আপনার কাছেও একটা সুন্দর পরিবার পাবে বলে। সে নিজের পরিবারে যেমন স্নেহশীল ছিল, আপনার পরিবারে আসে সেই স্নেহটা পাওয়ার জন্য। শুধু পাল্টে যায় তার আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখনই চারিদিকে আপনি বদনাম শুরু করে দেন, তাই না? ব্যাপারটা কি এতটাই সহজ? আপনি যেভাবে তার সামনে নিজেকে উপস্থাপন করবেন, আস্তে আস্তে সে কিন্তু আপনার ব্যবহারটাই শিখে যাবে। আর বাড়ির বউ সবসময় বাড়ির বয়োজ্যেষ্ঠদের সম্মান করে চলে, কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠরা কি করে জানেন? নিজেদের আচরণের কারণে সেই সম্মানের জায়গাটা নষ্ট করে। কোনো সংসারে এসে একটা বউ যখন অনেক বছর ভালো আছে, সে মুখ বুজে আপনাদের অন্যায় অবিচার বাজে কথা সহ্য করছে, তারপরে দেখবেন একসময় হঠাৎ করে তার আচরণ পাল্টে গেছে বা সে আপনার ব্যবহারগুলো আপনাকে ফিরিয়ে দিচ্ছে, তখন বুঝবেন সেটা আপনার কাছে পাওয়া শিক্ষা কিংবা সেটা আপনার অর্জন। দিনের পর দিন আপনি যে নোংরা আচরণটা তার সাথে করছেন, সেটা যখন আপনাকে ফেরত দেবে, আপনি সেই মেয়েটার জায়গায় বসে নিজেকে বসিয়ে দেখুন যে আপনার মনে কেমন প্রভাব পড়ে। কথা কি জানেন, এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজাতে হলে দুই হাতের প্রয়োজন হয়। আপনি হয়তো মেয়েটার নামে বদনাম করে বেড়াচ্ছেন, কিন্তু আপনি নিজে ধোয়া তুলসী পাতা না। আপনার নিজের মধ্যে কি কি দোষ আছে বা আপনি নিজে কি কি অপরাধ করেছেন সেগুলো আগে খুঁজে বের করুন। দেখেন, একটা মেয়ে বিয়ে করে আসার পর থেকে আর তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত কিন্তু আপনার পরিবারের সেবা দেয়। সে কিন্তু তার বাবা মাকে সেবা করতে পারে না, বাবা মার জন্য কোনো অবদান রাখতে পারে না। তার সেবা, তার ত্যাগ সবকিছু কিন্তু আপনার পরিবারকে ঘিরে থাকে। আর আপনি কি করেন? তাকে অপমান অপদস্থ করে তার কাছ থেকে আবার সেবা আশা করেন যে সে আপনাকে সেবা করবে। কি মনে হয়, একটা মেয়েকে তার বাবা মা বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে আপনার বাড়িতে পাঠিয়েছে শুধু ভাত কাপড়ের জন্য? তার বাবা মা তাকে খাওয়াতে পারতো না, পড়াতে পারতো না? ভাত কাপড়ের জন্য কোনো মেয়ে কোনো সংসারে আসে না। আপনি চাচ্ছেন নিজের মেয়ের সুখ, নিজের মেয়ে সুখে থাক, শান্তিতে থাক, অথচ আপনার বাড়িতে যে মেয়েটি এসেছে তাকে আপনি প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তাকে তার জীবনটাকে বিষিয়ে তুলছেন। একে তো তার জীবন বিষিয়ে তুলছেন, আবার তার কাছে সেবাও আশা করছেন।
আবার তার কাছে ভালো ব্যবহারও আশা করছেন। আপনি একবার নিজে ওই মেয়েটার জায়গায় নিজেকে বসিয়ে দেখেন তো, আপনি যে নোংরা ব্যবহারগুলো করছেন, আপনার সাথে যদি সেই মেয়েটাও নোংরা ব্যবহার করে বা আপনার মেয়ের সাথে যদি সেই নোংরা ব্যবহারটা কেউ করে, আপনি মেনে নিতে পারবেন?